আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুব চাঞ্চল্য কিছু তথ্য আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি বর্তমানে ইতালির পথে আছেন, কথা বলবো সেই বিষয়ে। তার পাশাপাশি আপনারা জানেন নতুন শ্রম আইন প্রণয়ন করা হচ্ছে ওমানের, তো সেই বিষয়ে আজকে কথা বলবো। তার পাশাপাশি ওমানের ভিসা, ওমানের বর্তমান অবস্থা, পরিস্থিতি এবং ওমানে অবৈধ প্রবাসীদের সর্বশেষ তারিখ এবং তাদের বর্তমান ওমানে অবৈধ যে সিস্টেমগুলা সেই ব্যাপারে আজকে বিস্তারিত তথ্য থাকবে। তো দর্শক, ভিডিও সর্বপ্রথম হচ্ছে চাঞ্চল্যকর যে খবরটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস তিনি বর্তমানে ইতালির পথে আছেন। আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক সফরে ইতালি গেছেন। এই সফরের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি করে দিবে। ইউরোপের মানব সম্পদ রপ্তানি পথ সুগম করতে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বাংলাদেশের প্রবাসী কর্মসংস্থান জোরদার করতে এবার ইতালির দিকে তাকিয়ে আছে সরকার। মোহাম্মদ ইউনুস সরকার এবং ইতালির শ্রমবাজার বাংলাদেশিদের জন্য নতুন দুয়ার খুলে দিতে পারে। তো দর্শক, এ হচ্ছে ইতালি বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তিনি যথেষ্ট পরিমাণ আপনারা জানেন যে তিনি গত চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তীতে যখন আটই আগস্টে তিনি যখন দায়িত্বভার গ্রহণ করেন, তার পরবর্তীতে তিনি বিভিন্ন সময় বিভিন্ন কারণে তিনি দেশে বিদেশে সব জায়গায় কিন্তু তিনি অনেক দেশ কিন্তু সফর করেছেন। তো সব জায়গার মধ্যে তার সর্বপ্রথম যেটা তার ফোকাস ছিল সেটা হচ্ছে জনশক্তি কিভাবে রপ্তানি করা যায়, এবং যেহেতু বাংলাদেশ একটা আপনারা জানেন যে একটা রেমিটেন্সের একটা অর্থনৈতিকের উপরে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, তো সেই জন্য অবশ্যই শ্রমিকের উপরে অনেকটা নির্ভর এই দেশের সরকার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ কিন্তু চায় যে বিদেশে প্রত্যেকটা মানুষ সবাই কিন্তু অধীর আগ্রহে আপনারা জানেন, যদিও বর্তমানে পৃথিবীর অনেক দেশের বিষয় কিন্তু আমাদের বাংলাদেশি পাসপোর্টের জন্য বা বাংলাদেশিদের জন্য অনেক দেশে কিন্তু নিষেধাজ্ঞার কবলে পড়ে আছে। তো সেই জন্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বা এই সরকার কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে বিভিন্ন দেশে ভিসার ব্যাপারে। তো তারই ধারাবাহিকতা আপনারা জানেন যে বর্তমানে তিনি ইতালি গেছেন এবং সেই সাথে তিনি ওই অবশ্যই কথা বলবেন। তার পাশাপাশি আপনারা জানেন যে ওমানে বর্তমানে এই দুই হাজার পঁচিশ সালে শ্রম যে আইনগুলো আছে অনেকগুলো আইন কিন্তু ওমান সরকার প্রণয়ন করতেছে। তো তার ধারাবাহিকতা আপনারা জানেন আজকেও কিন্তু ওমানে যে নতুন আইন হয়েছে সেটা খুবই বর্তমানে সময়োপযোগী এবং এটা অনেক অনেক বর্তমানে ওমানে যারা অবস্থান করছে, ওমান প্রবাসী যারা আছে, শ্রমিক নারী এবং পুরুষ যারা আছে, উভয়ের জন্য কিন্তু খুবই এটা একটা সুসংবাদ এবং এটা অবশ্যই ওমান সরকারকে ধন্যবাদ জানাইতে হবে এবং তার প্রতি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে যে আইনটা বর্তমানে করছে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ওমানে যেটা আপনাকে খাদ্দামা বলা হয় বা বাসা বাড়িতে যে ক্লিনিয়ারে অথবা বাসা বাড়িতে হাউসকিপারে যে মহিলারা কাজ করে, তার পাশাপাশি লেবার যারা কাজ করতেছে, প্রত্যেকের জন্য বর্তমানে যে আইনগুলো যে প্রণয়ন করছে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে, অবশ্যই সেটা ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা অবশ্যই আমাদের প্রকাশ করতে হবে। তো সেটা হচ্ছে আপনারা জানেন যে সর্বত্র যারা বাসা বাড়িতে কাজ করতেছে অথবা যারা বিভিন্ন বাহিরে কনস্ট্রাকশন থেকে শুরু করে ক্লিনারের কাজ থেকে শুরু করে প্রত্যেকটা লোক বারো ঘন্টার বেশি কাউকে কাজ করাইতে পারবে না। সর্বোচ্চ বারো ঘন্টা পর্যন্ত তার বেসিক কাজ করতে পারবে। হাউসে যারা কাজ করে মহিলারা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ওমানে যত মহিলারা কাজ করতেছে বাসা বাড়িতে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করতেছে, কিন্তু সেই পরিমাণে সে স্যালারি পাইতেছে না। ওই যে মানে এক ঘন্টা কাজ করলে বা দুই ঘন্টা কাজ করলে যেই পয়সা, ষোলো ঘন্টা আঠারো ঘন্টা অতিরিক্ত যে কাজ করতেছে অতিরিক্ত তার কোনো স্যালারি মিলতেছে না। তো সেই জন্য বর্তমানে এই আইনটা ওমান শ্রম মন্ত্রণালয় করছে যে বারো ঘন্টার অতিরিক্ত যদি কোনো বাসা বাড়িতে বা কোনো আপনার কনস্ট্রাকশন থেকে শুরু করে ক্লিনার থেকে শুরু করে যেই কোনো কোম্পানি ফ্যাক্টরি থেকে শুরু করে সব জায়গা প্রত্যেকটা জায়গার মধ্যেই লেবারের যতগুলো ফাংশন আছে সব জায়গার মধ্যে বারো ঘন্টার বেশি কেউ ডিউটি করাইতে পারবে না কোনো মালিক। যদি এর বেশি যদি তাকে কাজ করায় তাহলে অবশ্যই ওভার টাইম এটা গণতে হবে, ওভার টাইম তাকে দিতে হবে এবং প্রতি মাসে তার স্যালারি অবশ্যই ব্যাংক কার্ডে তার একটা অ্যাকাউন্ট থাকবে, অ্যাকাউন্টে স্যালারি তার দিতে হবে। আর যদি এটার থেকে যদি কোনো মালিক ব্যর্থ হয় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তার পাশাপাশি তার লাইসেন্স ক্যান্সেল করা হবে। তার পাশাপাশি যারা বাসা বাড়িতে যে মহিলারা কাজ করতেছে তাদেরকেও যদি প্রচুর পরিমাণে যদি তাদেরকে কাজ করায়, ওইটার হিসাবে যদি তার প্রতি মাসে তার হিসাব যে তার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে প্রতি মাসে তার স্যালারি ঠিকমতো না দেয় তার ওভারটাইম সহ, এবং তার আপনারা জানেন যে প্রতি মাসে তার সপ্তাহে ছুটি থাকতে হবে তার স্যালারি সহ, এবং মাসিক তার একটা ছুটি থাকতে হবে। তার পাশাপাশি তার যে মেডিকেল রিপোর্ট, তার যে অসুস্থতাদের যে একটা ইয়ে আছে সুযোগ সুবিধা সম্পূর্ণ শ্রম মন্ত্রণালয় যে যে সুযোগ সুবিধা একটা শ্রম মন্ত্রণালয় আইন থেকে বা এই লেবারের যে আইনগুলো আছে, শ্রমিক যে আইনগুলো আছে সে আইন সম্পূর্ণ আইনগুলা মানতে হবে এবং এই আইনগুলো যারা না মানবে না তাদের জন্য অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর এখানে প্রত্যেকটা প্রত্যেকটা শ্রমিককে যারা হাউসে কাজ করে, হাউসকিপার অথবা যারা লেবার কনস্ট্রাকশনে কাজ করতেছেন, প্রত্যেককে এরকম বলা হয়েছে যে আপনাদের সাথে যদি মালিক এরকম এই ধরনের কোনো বেআইনি কোনো কাজ করে তাহলে অবশ্যই আপনার কি করতে হবে, আপনার যোগাযোগ করতে হবে তাদের সাথে। ভয়ভীতি আপনাদেরকে অনেক সময় দেখাইতে পারে, তারপরে সেই ভয়ভীতি অবশ্যই উপেক্ষা করে, যেহেতু বর্তমান সরকার আপনাদের পক্ষে আইন করছে, এখানে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। অবশ্যই আপনারা সঠিকভাবে আপনারা কাজ করবেন, কিন্তু মালিকের সাথে কোনো রাব খারাপ ব্যবহার না করে। যদি সে কোনো কিছু এরকম কোনো আপনার সাথে জোর জুলুম বা আপনার কাছে মজবুরি কোনো কিছু করতে চায়, চেষ্টা করে জোরপূর্বক আপনার থেকে কাজ আদায় করার জন্য অতিরিক্ত, তাহলে আপনি অবশ্যই আইনের ব্যবস্থা নেবেন। আপনার সাথে বেআইনি কোনো কাজ সে অবশ্যই ওমানের কোনো নিয়োগদাতা, কোনো হাউসকিপারে যারা কাজ করে বাসা বাড়িতে অথবা যে কোনো পেশাতেই কাজ করুক না কেন, কেউই আপনার সাথে আপনাদের সাথে কোনো জোর জুলুম কোনো রকমের এরকম কিছু করতে পারবে না। যদি করে তাহলে অবশ্যই এটা আইনের ব্যবস্থা নিবে, কিন্তু আপনি এটা অভিযোগ আকারে করতে হবে, অবশ্যই আপনার অভিযোগ করতে হবে। আর আপনি ভয় করবেন, ভয়কে জয় করতে অবশ্যই হবে। তো দর্শক আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত ওমানের ভিসা সম্পর্কে বিভিন্ন তথ্য বিভিন্ন রকমের আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তারপরে বিভিন্ন এজেন্সির মাধ্যমে বাংলাদেশে অনেক এজেন্সি এরকম বলতেছে যে ভিসা চালু হয়ে গেছে ওমানের, আপনার পাসপোর্ট জমা দেন, কিন্তু এই পাসপোর্টগুলো আপনারা কখনো জমা দিবেন না। কোনো দালালের কথায় বা কোনো দালালের কথা আপনারা কান দিবেন না, প্রতারিত হবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা যারা বর্তমানে ওমান ওমানে যাওয়ার জন্য অধীর আগ্রহে বাংলাদেশ থেকে অপেক্ষা করতেছেন বা যারা বর্তমানে ওমানে আছেন, হয়তো কারো ভাই, কারো আত্মীয় স্বজন অনেককে আপনারা নেওয়ার জন্য আগ্রহ আছেন, কিন্তু আপনার সঠিক তথ্যটা জেনে শুনে তারপরে কিন্তু আপনারা এই পাসপোর্ট দিবেন বা টাকা পয়সা দিবেন। কিন্তু এখন এই মুহূর্তে ওমানের ভিসা এখনো পর্যন্ত বন্ধ আছে, এখনো ওমানের শ্রমিক ভিসা খোলা হয় নাই। যদিও কিছু কিছু পেশার ভিসা খোলা আছে, তাও এগুলোর মধ্যে একদম আংশিক সীমিত আকারে। যেমন ফ্যামিলি ভিসা আপনারা জানেন একমাত্র স্ত্রী সন্তানকে একমাত্র নেওয়া যাবে, তার পাশাপাশি ভাই বা পিতামাতা বা অন্য কাউকে, দূরের কাউকে আপনি নিতে পারবেন না। তার পাশাপাশি আপনারা জানেন যে ভিজিট ভিসা, যেটা ট্যুরিস্ট ভিসা যেটাকে বলা হয়, সেটাও কিন্তু আপনারা জানেন যে বর্তমানে অনেকটা আংশিক পরিমাণে, যেমন অ্যাভেলেবেল যে কোনো লোকে কিন্তু ফ্রি ইয়া ভিসা, এই ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা পাবেন। একমাত্র যাদের ওয়েট পাসপোর্টে অনেক ভারী পাসপোর্ট, যারা যারা বিভিন্ন দেশ বিভিন্ন সময় তারা পর্যবেক্ষণ করতেছে বা বিভিন্ন দেশে ট্যুরিস্টে যাইতেছে, যাদের পাসপোর্টে অনেকগুলো দেশের ইউরোপ থেকে শুরু করে অনেক দেশের ভিসা আছে, একমাত্র তারাই যাইতে পারবে, তাছাড়া সবাই কিন্তু যাইতে পারবে না। তো এক ভাই আমাকে কিন্তু কমেন্টস করছিল কাতার থেকে, কাতার থেকে একজন প্রশ্ন করছিল যে ভাই আমি কি ওমান যেতে পারবো কিনা। না ভাই, আপনি কাতার থেকে আপনি অবশ্যই ওমান আসতে পারবেন না। তবে আপনার পাসপোর্টে যদি আপনার পেশাটা যদি আপনার হাই লেভেলের পেশা হয়ে থাকে, এরকম যদি যদি ভালো ক্যাটাগরির পেশা হয়ে থাকে, আর আপনি যদি জেসিসি যদি ভিসা আপনার পাসপোর্টে লাগাইতে পারেন, যেটা আপনার কিছুদিন আগে আমার আরেকটা ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি জেসিসি ভিসা সম্পর্কে, যে কারা কারা পাইবো। যদি আপনি ওই ভিসা যদি আপনি পান তাহলে আপনি অবশ্যই শুধু কেবল ওমান নয়, আপনি Dubai, Saudi Arab, Bahrain, Kuwait এই সমস্ত দেশে কিন্তু আপনি সফর করতে পারবেন, বিনা এসে আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনি বর্তমানে ট্যুরিস্ট ভিসা বলেন বা ভিজিট ভিসা বলেন, এই সমস্ত ভিসা আসতে হলে আপনার অবশ্যই আপনার আরও কয়েকটা দেশের ভিসা থাকতে হবে, আপনার আরও কিছু ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে, অনেক কিছু নিয়ম কানুন আছে, এগুলো আপনার অবশ্যই শো করতে হবে। আর আপনার ভিসা যদি প্রফেশনাল ভিসা হয়, আপনি আমি জানি না যে বর্তমানে আপনি কাতারে কোন বিষয়ে আপনি কাজ করতেছেন, যদি আপনার ভিসাটা প্রফেশনাল হয় তাহলে আপনি যে কোনো দেশে যাইতে পারবেন, শুধু ওমান নয়। আর যদি আপনার ভিসা যদি সাধারণ লেবারের কোনো এরকম কোনো কাজের ভিসা, আপনার ক্লিনিয়ার অথবা শ্রমিক ভিসা এরকম কিছু হয়, তাহলে আপনি আসতে পারবেন না। আশা করি দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবেন। দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।